আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের ওয়েবসাইট মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে কিভাবে ব্রেকআপ নেবেন। অনেকে আছে যে আমরা ওয়েবসাইট সম্বন্ধে অনেক কিছু জানি না, তো আমরা ওয়েবসাইট কারো দিয়ে তৈরি করছি অথবা আমরা টুকটাক বুঝি, ওইটার মধ্যে আবার নতুন করে আমাদের কিছু করা দরকার। তো আমি ওই শুধুমাত্র একটা কোনো ডিজাইনের জন্য বা কিছু একটা ইন্টিগ্রেট করার জন্য আমি নতুন করে ডিজাইনের কাছে যাইতে চাই না। তো আমি এটা ইউটিউব দেখে দেখে নিজেই করতে পারবো। তো তখন আপনার এমন হতে পারে যে আপনি কিছু করতে যেয়ে উল্টাপাল্টা করলেন, তখন আপনার ওয়েবসাইট পুরো একদম ডিলিট হয়ে গেল সবকিছু, অথবা ওয়েবসাইটটা পুরাই নষ্ট হয়ে গেল। তো সেক্ষেত্রে সমস্যা, এই জন্য ওয়েবসাইট ব্রেকআপ রাখা ভালো, যাতে কোনো সমস্যা হলে আবার পূর্বের অবস্থায় ফিরে নেওয়া যায়। তো সেই ব্রেকআপটা খুবই সহজে অল্প সময়ের মধ্যে কিভাবে নেবেন সেটা আমি দেখাচ্ছি। তো তার জন্য আপনারা বরাবর আপনাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনারা আপনাদের প্লাগ ইন সেকশনে চলে যাবেন। প্লাগ ইন সেকশনে তো এই যে দেখতেছেন প্লাগ ইন, আমি প্লাগ ইন থেকে অ্যাড নিউ প্লাগ ইনে চলে যাব। অ্যাড নিউ প্লাগ ইনে যাওয়ার পরে আপনারা এই যে প্লাগ ইনের যে সার্চের ঘরটা আছে, এই জায়গায় সার্চ করবেন আপড্রাফট। আপড্রাফট দিয়ে সার্চ দিলে আপনি একটু সময় নেবে, নিচে আপনার প্লাগইনটা আসবে। এই যে দেখতে পাচ্ছেন প্লাগইনটা Updraft plus WP backup and migration plugin. তো এটা আপনারা ইনস্টল দিবেন, একটু সময় লাগতে পারে ইনস্টল হওয়ার জন্য, তো সাথে থাকবেন আশা করি। আরেকটা কথা আগে বলে রাখি, যদি ওয়েবসাইট তৈরি করা লাগে বা কোনো প্লাগইন লাগে তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আমাদের এটা ইনস্টল হওয়ার পরে অ্যাক্টিভ বাটন আছে, এই জায়গায় অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করার পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হওয়ার পরে মেবি এটা অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আমাদের প্লাগইনে চলে যাবে। তো দেখি নেটটা একটু স্লো, যার কারণে বোঝা যাইতেছে না। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি চলে আসে, প্রেস here to start. আপনি এই জায়গায় ক্লিক করতে পারেন অথবা এটা ক্যান্সেল করতে পারেন। আমি ক্যান্সেল করে দিলাম। তারপরে দেখেন এই জায়গায় আপড্রাফট প্লাস এই প্লাগইনটা আছে, আপনি এই জায়গা থেকে সেটিংসে যাবেন। সেটিংস আসার পরে দেখেন এই যে ব্রেকআপ লেখা আছে, আপনি এই জায়গা থেকে ব্রেকআপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় ঠিক যেমন আছে এইরকমই থাকবে, শুধু backup নাও এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা ফুল হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে। এখন ব্রেকআপ নিতেছে আর কি।
এটা দেখতে পাচ্ছেন আমাদের দি backup হ্যাজ ফিনিশড, অর্থাৎ এটা হয়ে গেছে। এখন থেকে এই জায়গায় dashboard, plug in, themes, upload, ঠিক আছে, most use plug in, others, সব কিছু ব্রেকআপ হয়ে গেছে। ইভেন এই জায়গায় ডেট পর্যন্ত দেওয়া আছে, আপনার সেপ্টেম্বরের 27 তারিখ 2024 ইন্টারন্যাশনাল টাইম 17:34 টাইমে আপনার এটা backup নিয়েছেন। এখন যদি আপনি আপনার ওয়েবসাইটে কোনো কিছু ডিলিট দেন, তো আমি একটু আমাদের হোম পেজে যাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কীরকম, যে আসলে কাজ করে কিনা। তো আমি হোম পেজ থেকে একটা প্রোডাক্ট আমি ডিলিট দিব। তো আমি এই প্রোডাক্টটা ডিলিট দিই। এই প্রোডাক্টটা ডিলিট দেওয়ার জন্য আমি যদি আমাদের কই কই আছে এটা, ই কমার্স থেকে প্রোডাক্টসে যাই, প্রোডাক্ট থেকে অল প্রোডাক্টসে যাই, অল প্রোডাক্টসে যাই আমি একটা প্রোডাক্ট ডিলিট করবো। এই যে এই প্রোডাক্টটা আমি ডিলিট করবো। ডিলিট করার পর এখানে এই যে উপরে আছে প্রোডাক্টটা আমি এই জায়গা থেকে ট্রাস্ট করে দিলাম। প্রোডাক্টটা অবশ্যই ডিলিট হয়ে গেছে, একটু লোডিং নিচ্ছে আর কি। তো ডিলিট হওয়ার পরে আমি যদি সামনে দিকে একটু হোম পেজটা একটু রিফ্রেশ করি, তো হোম পেজটা রিফ্রেশ করলে অবশ্যই দেখবেন যে ওইটা আর নাই। দেখতে পাচ্ছেন ওই প্রোডাক্টটা আর নাই, ঠিক আছে। নেট একটু প্রবলেম তো, যার কারণে এরকম হচ্ছে, এই জন্য আমি আবার একটু লোডিংয়ে দিলাম। ঠিক আছে, দেখতে পাচ্ছেন ওই প্লাগইনটা, ওই প্রোডাক্টটা আর এই জায়গায় শো করতেছে না। তো এখন যদি আমরা ওই প্রোডাক্টটা আবার আনতে চাই, ধরেন আমাদের ওয়েবসাইটে কোনো সমস্যা হয়েছে, তো কিছু আসতেছে না, তো সেই ক্ষেত্রে আপনার আমি যদি ডিলিট দিই, হয়তো আপনারা মনে করতে পারতেছেন যে ওটা আগের মতো আছে। আমি নতুন করে হোম পেজে যাই, যাক নেট প্রবলেমের কারণে হয়তো এগুলো আসতেছে না। তো আপনি যদি মনে করেন যে এখন আপনার ওয়েবসাইটে কোনো প্রবলেম হয়েছে, কোনো কিছু নাই, চেঞ্জ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কীভাবে করবেন? তো আপনি আবার আপনার প্লাগইনে যাবেন। তো আমি এখন যাব ইনস্টল প্লাগইনে, অর্থাৎ প্লাগইন যেগুলো ইনস্টল করা আছে আমি ওইসব প্লাগইনে যাব। প্লাগইনে যাওয়ার পরে আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনি ওই প্লাগইনটা খুঁজে বের করবেন, আপড্রাফটের যে প্লাগইনটা ওইটা খুঁজে বের করবেন, কোন জায়গায় আছে।
ওই প্লাগইনটা এই যে দেখতে পাচ্ছেন প্লাগইনের থেকে আপনি সেটিংসে যাবেন। আপনি সরাসরি এই যে জায়গার থেকেও যাইতে পারেন, এই যে ড্যাশবোর্ডের এই সাইডের নিচে পাবেন এই জিনিসটা। এই যে দেখেন, এই যে নিচে এই জায়গায় আছে আপনার, এই যে পারফেক্ট পুশ নোটিফিকেশনের নিচে এই জায়গায় আছে, এই জায়গা থেকেও যাইতে পারবেন। তো যাই হোক, এখন আপনার এই যে ধরেন কোনো আগের মতো ফিরিয়ে আনবেন, তো কি করবেন, এই যে রেস্টোর লেখা আছে, রেস্টোরে ক্লিক করবেন। রেস্টোরে ক্লিক করলে এই জায়গা থেকে আপনি কি কি চাচ্ছেন, আমি প্লাগইন লাগবো, আমার থিমস লাগবো, আপলোড প্রোডাক্ট যা আছে, এক কথায় আপনি সবকিছু ঠিক করে দেবেন, যেহেতু আপনি আগের মতো ফিরে চাইতেছেন। তো সবকিছু ঠিক দিয়ে দিলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো আবারও রেস্টোরে ক্লিক করবেন। রেস্টোরে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। এখন আস্তে আস্তে সবকিছু নতুন করে আবার ডাউনলোড হবে, একটু সময় দিতে হবে। দেখেন এইগুলো সবগুলো নতুন করে ডাউনলোড হচ্ছে। দেখেন এটা আমাদের রেস্টোর হয়ে গেছে, রিটার্ন টু আপড্রাফট কনফিগারেশন হয়ে গেছে। এখন যদি আমি একটু হোম পেজে আবার নতুন করে রিফ্রেশ করি, তো এটা নেটের কারণে এই জায়গায় দেখাইতেছে না, প্রবলেমের কারণে। তবে এই দেখেন ওই প্রোডাক্টটা এসে পড়ছে। কিন্তু প্রথমে আমি এই প্রোডাক্টটা কিন্তু ডিলিট করেছিলাম, ওই সময় শো করতেছিল না, এই দুইটা শো করতেছিল। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা ব্রেকআপ নেবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আসলে আমি বুঝতে পারতেছি না যে নতুন নতুন কি কি বিষয়ে ভিডিও বানাবো, এই জন্য অনেক ভিডিও তৈরি করি না। তো আপনারা ই কমার্স ওয়েবসাইট আর নিউজ পেপারের বিষয়ে যে কোনো বিষয়ে আমার কমেন্ট করতে পারেন যে এই সব বিষয়ে ভিডিও তৈরি করার জন্য, আমি সেই সব বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো। আর যদি কারো e commerce website, news paper website লাগে অথবা থিম প্লাগইন লাগে, প্রিমিয়াম থিম, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।